হরে কৃষ্ণ। সুবল রে ও প্রাণ সুবল, আমার রাধা কেমন আছে বল। ওরে একদিন তারে না দেখিলে রে, দুনয়নে ঝরে জল। আমার রাধা কেমন আছে বল। সুবল রে ও প্রাণ সুবল, আমার রাধা কেমন আছে বল। ওরে একদিন তারে না দেখিলে রে, একদিন তারে না দেখিলে রে, দুনয়নে ঝরে জল। আমার রাধা কেমন আছে বল। ফুল তুলিতে গিয়েছিলাম গাথিবার মালা, আশা ছিল পরাইব রাধা প্রিয়ার গলায়। ফুল তুলিতে গিয়েছিলাম গাথিবার মালা, আশা ছিল পরাইব রাধা প্রিয়ার গলায়। অন্তকালে কালনাগিনী সুবল রে, পুষ্প ডালে কালনাগিনী আমারে দিল ছোবল। আমার রাধা কেমন আছে বল। সুবল রে আমার রাধা কেমন আছে বল। বিধির লেখন যায় না খণ্ড, যা ছিল কপালে, সারা জীবন কাটাইলাম সংসার ইন্দ্রজালে। বিধির লিখন যায় না খণ্ড, যা ছিল কপালে, সারা জীবন ভাসাইলাম সংসার ইন্দ্রজালে। সুবল রে ও প্রাণ সুবল, আমার রাধা কেমন আছে বল। যখন আমার জ্ঞান ফিরিল তাকে নাহি পাই, ছোট্ট কালের ভালোবাসা তার কি মনে নাই। যখন আমার জ্ঞান ফিরিল তাকে নাহি পাই, ছোট্ট কালের ভালোবাসা তার কি মনে নাই। প্রেম বিরহী কালে ডুবে রে সুবল রে, প্রেম বিরহী কালে ডুবে রে, ওই রূপ দেখিতে পাগল। আমার রাধা কেমন আছে বল। সুবল রে ও প্রাণ সুবল, আমার রাধা কেমন আছে বল। ও প্রাণ সুবল, আমার রাধা কেমন আছে বল।